কিয়ামতের ময়দানে এখন যারা বসে আছেন স্টেজে এবং নিচে, কয় টাকা আপনি সারা জীবনটা কামাইছেন, কোন পথে কামাইছেন, কোন পথে ব্যয় করছেন, এই জবাব না দেওয়া পর্যন্ত আপনার আপনার বাপের বাপের বাপ, তারে বাপ তারে বাপ এক কদম সামনে অগ্রসর হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত কোথা থেকে টাকা আয় করছেন, কোন খাতে ব্যয় করছেন, এটার জবাব না দিবেন, ততক্ষণ পর্যন্ত এক কদম সামনে অগ্রসর হওয়ার কোনো কায়দা নাই। এটা কি আমার কথা না নবীর কথা? আর নবীর কথা মানে আল্লাহর কথা। কেননা কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। যেহেতু নবীজি নিজের থেকে কোনো কথা বলেন না যতক্ষণ আল্লাহ না বলান, কেননা আল্লাহ পাক বলছেন, ও নবী, আপনি যদি আপনার থেকে কোনো কথা বানিয়ে বলেন তাহলে আপনার ডাইন হাতটা চেপে ধরবো, কণ্ঠনালীকে কেটে ফেলে দেব। তাহলে রসুল তার হায়াতের 63 বছর জিন্দিগিতে যা বলছেন এগুলো সব আল্লাহ মেসেজ দিয়েছেন, হুজুর বলছেন। তাহলে এই কথাটা কোন কথা? এই যে এই কথাটা হিসাব যারা পরিমাণ কম বেশি করা হবে না। দলিল কোরআন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা জিলজালা, সূরা নাম কি? জিলজালা, ভূমিকম্প। সূরার নাম হলো ভূমিকম্প। জিলজালা মানে কি? ভূমিকম্প। মাসে ঠেলা। সূরার নাম যদি ভূমিকম্প হয় তাহলে ভিতরে কি আছে তাই কোনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। এই চাচা, এই চাচা, বদভ্যাস কে চাচি ডাকতেছে? খবরদারি ভুল করেন না। মৌলবি ক্লাস নেই, আজকে মৌলবি টের পাবেন মৌলবি কারে কয়। যদি পেশাব বাড়ায় ওটা ফাঁক করি ওটা কাম সারবেন। এলে ওটা ওটি বদ অভ্যাস। গানের বাড়ি হলে কোনো মামু উঠবে না, যেগুলো বাড়ি সুতি আছে ওগুলো ওই সেমরি নাচা দেখা যায় দৌড়িয়ে আসবে। কথা কন না কেন? হ্যাঁ, ও জায়গায় মজা আছে, এ জায়গায় মজা নাই। এখানকার মজাটাই হলো আসল মজা। কথা বলেন, কোন সময়ের জন্য মাথায় যেন ওঠার চিন্তা না আইসি, তাহলে কিন্তু খবর আছে। আমার দিকে তাকান। ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন, ইখফার কায়দা এখানে ওলামায়ে কেরাম আছেন, যাররাতিন।
শাররান ইয়ারা। নুন সাকিনের পরে শিন আসলে ইখফা হবে। কথা কোন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যাররা পরিমাণ খায়ের হোক আর মন্দ হোক আর ভালো হোক, যাররা পরিমাণ অনুপরিমাণ কম বেশি হিসাব করা হবে না, এবং সে দুনিয়ায় যা করেছে সব কিয়ামতের ময়দানে স্বচক্ষে দেখতে পাবে। সব তাকে দেখানো হবে, সব দেখানো হবে। বাঙালি চালাক তো, আল্লাহ বলবে বিচারের কাঠগড়ায় আব্দুল কুদ্দুস দাঁড়াও, হিসাব দাও জীবনের সব হিসাব। এই তুমি এই এগুলো করছো? না আল্লাহ, আমি এগুলো করি নাই। করো নাই? না করি নাই। তখন বলবে এ মুখ বলো, মুখ বলবে হবে না আল্লাহ, মানে মিথ্যা কথা বলতেছে। দুই কেজে দুইজন ফেরেশতা কয় না, তারা দুইজনে ভাইল করে আমাকে ফাঁসার জন্য লেখছে। আল্লাহ আমি এগুলো কিচ্ছু করি নাই। তাই নাকি? তাহলে আল্লাহ এবার জবানটাকে বন্ধ করে দিবে, দিয়ে বলবে আঙ্গুল, হাত, চোখ, নাক, কান, পা, এখন কথা বলো। সেদিন কই যাবেন? কোন কই যাবেন সেদিন? বাঁচার কোনো উপায় থাকবে না। আমার ভাইয়েরা, কিয়ামতের আগে একটা দৃশ্য হবে, আমি গতকাল পড়েছি, কিয়ামতের আগে একটা দৃশ্য হবে যে আপনি মনে করেন ঘরের মধ্যে ভিতরে দা খন্তি কুড়াল আছে, দা খন্তি কুড়াল আছে, থাকে না মানুষের ঘরের ভিতরে আছে। একজন প্রতিবেশী আপনার কাছে গেল যে ভাই আপনার খন্তিটা একটু আমার দেন তো, কাজে লাগবে, কাজে লাগাও, পরে দিয়ে যাবো। না ভাই নাই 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 নাই। খন্তি এখন নিজে বলবে যে আমি এই জায়গাতে আছি। জোরে কয় না। খন্তির জবান খুলে যাবে, খন্তি বলবে যে আমি এই জায়গায় আছি, ও মিথ্যা কথা বলতেছে। কোদাল বলবে যে আমি এখানে আছি, ও মিথ্যা কথা বলতেছে। আপনি স্বর্ণ চাবেন, টাকা চাবেন, টাকা চাবেন, বলবে ভাই টাকা নাই। টাকা বাক্সের ভিতর ডয়ারে ডয়ার থেকে বলতেছে ভাই টাকা আমি এই জায়গাতে আছি, কিন্তু আমার মালিক আপনার সঙ্গে মিথ্যা কথা বলতেছে। প্রত্যেকটা জিনিস কিয়ামতের পূর্বে আমার মানুষের মতো কথা বলবে, এটাও একটা কিয়ামতের আলামত। আল্লাহ, এটা শেষ পর্যায়ে। বিদায় আমার মুসলমান ভাইগণ, লম্বা ভূমিকা হয়ে গেল।